হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম এই বৃষ্টির মধ্যে ঠান্ডা পরিবেশে চায়ের আড্ডা জুস বারে। আজকে আমরা নতুন নতুন আইটেমের চা খাবো। সাথে আছে আমার শ্রদ্ধেয় ভাই এবং বন্ধু শিশির, ক্যামেরার পিছে আছে আমাদের নয়ন দে, আর তার পিছে আছে বড় ভাই শফিকুল ইসলাম জাকার ভাই। আর এখন আমরা এই চায়ের আড্ডা জুস বারে আমরা যেটা যেটা খাবো আপনাদের ভিডিও ভিডিও করে দেখাবো। আর যারা যারা faridpur এর মধ্যে আছেন আসবেন, এই বৃষ্টি ছাড়াও আসবেন, রোদ্রের মধ্যে মজা পাবেন।
তো বন্ধুরা, এইখানে আপনি বিভিন্ন ধরনের দুধের চা পাবেন। তা আমরা দুধের চা, দুধ টি যেটাকে বলে, আর বিভিন্ন ধরনের জুস পেয়ে যাবেন।
কি দুধের চা? হ্যাঁ দুধের, হ্যাঁ দুধ টি।
অবশ্যই আসবেন এখানে খেতে। আর ওখানে মেনু কার্ডটা আপনাদেরকে দেখাই। চলুন বন্ধুরা, ফুল কফি, অনেক ধরনের অনেক কিছু আছে, লাচ্ছি আছে, আইস টি অ্যান্ড সোডা আছে, হট কফি আছে, ডেজার্ট আছে, জুস আছে, মিল্কশেক অ্যান্ড স্মুদি আছে, কোল্ড কফি আছে, বাবল আইটেমস আছে। তো এখানে আসলে আপনারা এই ধরনের খাবার পেয়ে যাবেন। অবশ্যই আসবেন। আমরা তো মাত্র চা খাবো বিদায় আমরা এসেছি, এখন চাটা খাবো। আমাদের ভিডিওটার সঙ্গেই থাকবেন।
কি হাজির হয়ে গেছে আমাদের মাঝে। আমার কাছে আছে গুড়ের দুধ চা।
চকলেট দুধ চা।
এখন আমরা
এখন গরম গরম একটু মুখে দিয়ে নিন।
আহ সেই অসাম।
ভালো ভালো খারাপ।
পাশে যদি আসলে আর কেউ থাকতো, হেঁটে খাইয়ে ভাই আরো মিষ্টি লাগতো।
হুম,
মাগার আমাকে এমন এসালার কপাল, আমাকে পাশে কেউ নাই, আমরা দুইজন তারা।
চকলেটের চাটার ফ্লেভারটা অন্যরকম, কারণ একটু চকলেট চকলেট
আহ গুড়ের চাটাও ফ্লেভারটা অন্যরকম,
চকলেট চকলেট একটা ফ্লেভার আছে,
আর এটার মধ্যে গুড় গুড় একটা ফ্লেভার আছে, গন্ধ আছে।
গন্ধ আছে।
আহ
আমরা তো খাচ্ছি বন্ধুরা, আপনারা খাবেন কিভাবে?
আহ
অবশ্যই আসবেন আমাদের ভিডিওটা দেখে
faridpur লাবলু মিয়ার সড়কে।
সড়কে চায়ের আড্ডা অ্যান্ড জুস বারে। একটু দেখায় দাও ভাই, একটু দেখায় দাও। এই যে এই যে
আর এই সাইডে এগারো তলার মোড়টাও দেখায় তো হিন্দি আসলে।
এখান থেকে আসলেই পেয়ে যাবেন।
এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না। সময় সত্যিই কাটে না ভাই, তাই চা খাইয়া খাইয়া সময় কাটাইতেছি।
তোমার কাছে চাটা কেমন লাগছে?
অসাম, এক কথায় অসাম। হুম,
চাটা কি মানে তুমি কিভাবে টেস্ট নিতেছো?
দেখ তো আমি এটা টেস্ট নিয়ে দিই, এটা কেমন স্বাদ? ও, এটা তো আরো ভাই, আরো স্বাদ, অস্থির স্বাদ।
টেস্টটা কি তোমার মুখের ভিতর লাগতেছে না অন্য কোথাও লাগতেছে?
এখানে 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 এখানে, আমার এখানে না, এখানে লাগতেছে, এখানে এখানে সেই সেই লাগতেছে।
কোথায় লাগতেছে? এখানে উপরে নিচে কোথাও লাগতেছে না তো?
আরেকটু খাই।
তা বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না।
আপনারা চলে আসবেন, আসলেও সুস্বাদু একটি চা, যে চায়ের আড্ডা অ্যান্ড জুস বার, Faridpur এর সুন্দর একটি রেস্টুরেন্ট। এখানে আড্ডা মারার মতো একটা জায়গা, সামনে সুন্দর একটা পরিবেশ। এবং আমাদের faridpur জনতা ব্যাংকের মোড়ের পাশে যে এগারো তলা, তার পাশ দিয়ে লাবলু মিয়া সড়ক, এই রাস্তা দিয়ে একটু আগায় আসলেই এই রেস্টুরেন্টটা আছে। আপনারা সবাই চলে আসবেন আড্ডা দিতে, চা খেতে খেতে। আরো গল্প হবে সামনের নেক্সট ভিডিওতে।
তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আপনাদের জন্য আমরা এই ভিডিওগুলো তৈরি করি, তো আপনারা অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আপনারা আমাদের ভিডিওতে একটা করে লাইক তো অন্তত দিবেন।
আপনাদের সাপোর্টে আমাদের জন্য উৎসাহের বিষয়।
বন্ধুরা, এই পর্যন্তই। দাওয়াত রইল চা খাওয়ার।